হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন MD Music 20 official YouTube channel, সাথে আছে আমি আশিক। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝখানে চট্টগ্রাম বিমানবন্দর সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি আর আমার বন্ধুর ড্রাইভার জাহিদ আছি আপনাদের মাঝখানে। ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকেন। তো চলেন আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে শুরু করা যাক। বন্ধুরা, এই জায়গাটার নাম বলা হয় 11 নম্বর এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন আপনারা প্লেন। এয়ারপোর্টটা অনেক বড়। তো আজকে এয়ারপোর্টের পুরো রাস্তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটা ওয়ালে প্রেস করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনার ফোনে চলে যায়। বন্ধুরা, আমাদের আজকের মিনি ব্লগ ভিডিওটা কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মন্তব্যটা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম ডিপো গেট। তো দেখেন ডিপো গেটের রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। তো সামনে একটা ট্রাক, এখন আমরা ট্রাকটাকে ওভারটেক করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এয়ারপোর্টের লাস্ট মাথাটা দেখতে অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকেন। বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটাকে দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম বলা হয় 14 নাম্বার। তো কে কে এই জায়গাটা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম বলা হয় বিজয়নগর। বন্ধুরা, এখন যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম বলা হয় 15 নম্বর ঘাট। তো কে কে চেনেন অবশ্যই কমেন্টে কিন্তু বলবেন। তো বন্ধুরা, এখন আমরা এয়ারপোর্টের খুব কাছেই চলে আসছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকেন। বন্ধুরা, অবশেষে আমরা এয়ারপোর্টের খুব কাছেই চলে আসলাম। এয়ারপোর্টের এখন টার্নিংটা ঘুরবো। এখন আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।